আসসালামু আলাইকুম। দূর ও কাছ থেকে যে যেখান থেকে আজকের ভিডিও দেখতেছেন এবং সাথে প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা এবং সাথে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের সাথে ইমিগ্রেশনের গুরুত্বপূর্ণ একটা আপডেট তথ্য নিয়ে আলোচনা করব। অবশ্যই আমার সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, মালয়েশিয়া অবস্থিত মালয়েশিয়া ইমিগ্রেশন ওনাদের ওয়েবসাইটে একটা আপডেট তথ্য দিয়েছে। সেখানে ওনারা যেটা উল্লেখ করেছে, বিদেশি কর্মীর জন্য বিদেশি কর্মীর জন্য ভিসার আবেদন পুনরায় খোলা হচ্ছে সাবা এবং সারাওয়াকে। আনুষ্ঠানিক খাত ও অনানুষ্ঠানিক খাতের জন্য মালয়েশিয়া ইমিগ্রেশন সাবা এবং সারাওয়াক বিদেশি কর্মী নিয়োগ নিবে নিয়োগ দিবে। সমস্ত নিয়োগকর্তা এবং এপিপিবিএম এজেন্টদের কাছে এই বার্তা প্রেরণ করেছে ওনারা। আপনারা অবগত আছেন, দুই হাজার চব্বিশ সালের সতেরোই মে মালয়েশিয়া ইমিগ্রেশন বিদেশি কর্মী ভিসা মালয়েশিয়া ইমিগ্রেশন সাবা এবং সারাওয়াকে বিদেশি কর্মী নেওয়ার জন্য শেষ আবেদনের তারিখটা ছিল সতেরোই মে দুই হাজার চব্বিশ সালে। সাথে আঠারোই মে দুই হাজার চব্বিশ সালে বিদেশি কর্মীদের সকল শ্রেণীর জন্য ভিসা আবেদন বন্ধ করে দিয়েছিল। তো আপনারা জানেন যে গত বছর কিন্তু মালয়েশিয়া ইমিগ্রেশন সাবা সারাওয়াকে ফরেন ওয়ার্কারদের জন্য বিদেশি কর্মী নেওয়ার জন্য কিন্তু ওনারা একটা সম্পূর্ণ ডেট দিয়েছিল যে অমুক তারিখ থেকে কিন্তু ফরেন ওয়ার্কারদের ওখানে প্রবেশ করা নিষেধ এবং ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে। এখন আবার ওনারা ওনাদের ওয়েবসাইটে যে আপডেটটা দিয়েছে যে এখন আবার পুনরায় সাবা এবং সারাওয়াকে সাবা এবং সারাওয়াকে ফরেন ওয়ার্কার ওয়ার্কার নিয়োগ দিবে। সেটা হচ্ছে আনুষ্ঠানিক খাত এবং অনানুষ্ঠানিক খাত। এখানে আনুষ্ঠানিক খাত অনানুষ্ঠানিক খাত বিষয়টা আসলে কি, এটা আপনারা অবশ্যই যারা মালয়েশিয়াতে আছেন তারা অবশ্যই বুঝতে পারবেন। কিছু কিছু বৈধ কিছু কিছু সেক্টর আছে, এই সেক্টরগুলোতে ওনারা আনুষ্ঠানিক সেক্টর, অনানুষ্ঠানিক সেক্টরে ওনারা ফরেন ওয়ার্কার নিয়োগ দিবে। এখানে আসলে নোটিশটা একটু ধোঁয়াশার মতো ধোঁয়াশার মতো আসলে এটা আমরা আমি বাংলা এক্সপ্লেন করবো আপনাদেরকে, আমার স্ক্রিনে শেয়ার করবো এবং নোটিশটা সম্পূর্ণ আমি স্ক্রিনে শেয়ার করবো, অবশ্যই দেখে নেবেন। এবং যদি পূর্ণাঙ্গ কোনো আপডেট আরও ভালো কোনো আপডেট নোটিশ আসে, অবশ্যই এই বিষয়ে আমি আপনাদের সাথে সাবা সারাওয়াকের বিষয়ে যদি কোনো আপডেট তথ্য আসে অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। এই পর্যন্ত আমাদের সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই পবিত্র রমজানের মাহে রমজানের পবিত্রতা বজায় রাখবেন।